নমস্কার বন্ধুরা, B.P. Enterprise এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটা সোলারের ভিডিও নিয়ে এসেছি। এই সোলারটি ইনস্টল হয়েছে আমাদের দমদম জংশন স্টেশনের কাছেই, দমদম জংশনের ওখানে এয়ারপোর্টের কাছেই আমাদের সোলারটি ইনস্টল হয়েছে। এটা হয়েছে 5 কিলোওয়াট সিস্টেম হয়েছে। 5 কিলোওয়াট সিস্টেম দেওয়া হয়েছে কারণ ওর একটা 1 টনের এসি চলবে এবং পাখা লাইটগুলো চলবে, তার জন্য এখানে দেওয়া হয়েছে। এটা খুব বড় সিস্টেম মোটামুটি একটা করা হয়েছে ওনার বাড়িতে। তো আমাদের এখানে সোলার নিলে অবশ্যই ফাইন্যান্সের মাধ্যমে আমরা করে থাকি, কিন্তু সেটা হচ্ছে আমাদের শোরুম থেকে 30 কিলোমিটারের মধ্যে হলে আমরা ফাইন্যান্স করে দিতে পারবো। তো এই সিস্টেমটা ফাইন্যান্সের মাধ্যমে নেওয়া হয়নি, এটা সম্পূর্ণ ক্যাশে উনি নিয়েছেন। তো চলুন দেখাই যে কীভাবে সোলার সিস্টেমটা বসেছি, চলুন দেখাই ওখানে। এই যেটাই দেখতে পাচ্ছেন, কাস্টমারের বাড়িতে ঢোকার সময় এখানে একটা পেছন দিক দিয়ে গাড়িটাকে নিয়ে আসতে হচ্ছে, কারণ সামনে গাড়ি ঘোরানোর জায়গা নেই। আমরা এরকম ইন্ট্রা V30 গাড়িতে নিয়ে যাই, কারণ প্যানেলগুলো অনেক বড়োর জন্য এভাবে নিয়ে যাই। তো আমরা নিয়ে এসে মোটামুটি ওনার গোডাউনে আগে মালগুলো নামিয়ে নিয়েছি, কারণ গাড়ি তো আমাদের ছেড়ে দিতে হয়, গাড়ি ওই রাস্তায় রাখা সম্ভব নয়, ওই জন্য আগে সামনে গোডাউনে আমরা রেখে দিই। গোডাউনে এরকম রেখে দিয়ে তারপরে আমরা কাজগুলো শুরু করি। আমরা আর্থিংগুলো খুবই ভালোভাবে আমরা ইয়ে করে থাকি। দেখুন এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবই হচ্ছে আমাদের জিআই, সব জিআই দিয়ে আমাদের এই সব কিছু আমাদের করা থাকে। আর এখানে যেটা বলেছিলাম চারটে হচ্ছে এক্সাইটে 200 ব্যাটারি চারটে আছে, ইউটিএলের মেশিন 5 কিলো ওয়াটের মেশিন একটা আছে, আর 590-এর প্যানেল আছে। 590-এর প্যানেল হচ্ছে আমার এখানে 9 পিস আছে। বাকি সব কিছু আমাদের যা যা লাগে সব কিছু দিয়ে আমরা কাজগুলো আমরা করিয়ে দিয়ে থাকি। আমরা টিন সেটের উপরে এটা বসবে, এইরকম একটা টিন সেটের উপরে আমরা বসিয়ে থাকি। টিন সেটের উপরে যে স্ট্যান্ডগুলো হয় এইগুলো হচ্ছে পারফেক্ট স্ট্যান্ড হয়। এটা টিন সেটের উপরে, টিন সেটের যা ঢাল থাকে ওই ঢাল অনুযায়ী করা যায়। এর নিচে আর বেশি কোনো ঢাল করা সম্ভব হয়ে ওঠে না, কারণ টিন সেটগুলো প্রায় লোকের ঘরে দেখবেন অ্যাঙ্গেল দিয়ে তৈরি করে, তো তার জন্য উপরে আর স্ট্রাকচার বানানো সম্ভব হয়ে ওঠে না। তাই এইভাবেই আমাদের টিন সেটগুলোকে এইভাবেই আমরা ইউজ করে থাকি সোলার হিসাবে। তো এগুলো সবই হচ্ছে অ্যালুমিনিয়াম, যেগুলো দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের সব কিছু স্ট্যান্ডগুলো, যাতে কোনো দিন জংও ধরবে না। এগুলোতে যদি জল বৃষ্টি যা কিছুই পাক কোনো অসুবিধা নেই, এগুলোতে কোনো দিন জং ধরার কোনো জায়গা নেই। ফাস্ট নাট দিয়ে এগুলো সবই যত টাইট মারা থাকে সব কিছু হচ্ছে ফাস্ট নাট দিয়ে টাইট করা থাকে, যাতে না হাওয়ায় উড়ে যেতে পারে। তাছাড়া তো টিন সেটের উপরে থাকলে কোনো প্রকার বেশি হাওয়া ধরে না, খুবই কম রকমের হাওয়া ধরে। এই কমপ্লিট করার পর একটা রাত হয়ে গেছে, তার জন্য এরকমই দেখাচ্ছে, তাই বড় বেশি ভিডিও করিনি। এটা এইভাবেই দেখাচ্ছে, এইভাবেই বসে গেছে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেশিন আর ব্যাটারি। আমরা মেশিন আর ব্যাটারি যেটা বলেছিলাম, এক্সাইটের 200 ব্যাটারি 2 পিস দেওয়া আছে এখানে। আর এটা হচ্ছে ইউটিএলের 5 কিলোওয়াটের মেশিন দেওয়া আছে। এই মেশিন থেকে আপনারা যদি বাড়িতে ওয়াইফাই থাকে, মোবাইল থেকেও আপনি দেখতে পারবেন যে কতটা জেনারেশন হচ্ছে, কতটা কি হচ্ছে, ব্যাটারি কতটা চার্জ আছে, কি আছে, সব কিছু আপনি দেখতে পারবেন। যদি চান সব কিছু দেখতে পারবেন। ওয়াইফাই যদি বাড়িতে থাকে আপনি যে কোনো জায়গায় বসে এগুলোকে দেখতে পারবেন, তার জন্যই করা আছে। এটা ডিসিডিবি দেওয়া আছে আমাদের। এটা হচ্ছে 2 in 2 out DCDB বলা হয়। 2 in 2 আউটের ডিসিডিবি এখানে দেওয়াই আছে। আর এগুলো সব হচ্ছে একটা এসিডিবি আছে আর একটা চেঞ্জ ওভার করা আছে। চেঞ্জ ওভারটা আমরা করিয়ে দিই, তার কারণ যদি কোনো প্রকার কোনো কিছু মেশিন যদি প্রবলেম থাকে, তাকে অনেকে কী করে মেশিনে হাত দিতে পারে না, ভয় প্রকাশ করে, তখনই আমরা মেশিনের সাইটে না গিয়ে শুধু কেবলমাত্র চেঞ্জ ওভারটা ঘুরিয়ে দিল, তারপরে টেকনিশিয়ান আমরা পাঠিয়ে থাকি। তো আজকের এই পর্যন্তই দেখলেন। যদি কারোর লাগে অবশ্যই ফোন করবেন, ফোন করলে আমরা অবশ্যই গাইড করিয়ে দেবো। তো আগে জানতে হবে সোলার সিস্টেম বসিয়ে দিলে যে সোলার চলে যাবে এটা তা নয়। সোলারের লোড ক্যাপাসিটি অনুযায়ী সোলার বসাতে হয়। অনেকে ইউটিউব দেখে বলেন যে ছোটো সিস্টেম বসিয়ে দিয়ে সব কিছু চলছে। দাদা সব কিছু চলবে, চলবে না নয়, চলবে। কতক্ষণ চলবে সেটা একবার বলতে বলুন, তখনই বন্ধ হয়ে যায়। তো সেটার উপরে ডিপেন্ড করে আপনি কতক্ষণ চালাবেন, কিভাবে চালাবেন, কি কি চালাবেন, তার উপরে ডিপেন্ড করে সিস্টেমগুলো দেওয়া হয়। তো আর বেশি কথা বলবো না, আজকের এই পর্যন্তই। ধন্যবাদ।